16 নম্বর সমস্যা বলতেছে যে একটি অফিসে 2 জন কর্মকর্তা, 7 জন অফিস সহকারী ও 3 জন অফিস সহায়ক আছে। একজন অফিস সহায়ক 1 টাকা পেলে একজন অফিস সহকারী পান 2 টাকা এবং একজন কর্মকর্তা পান 4 টাকা বেতন পান, 4 টাকা পান। তাদের মাসিকের মোট বেতন 1,50,000 টাকা হলে কে কত বেতন পান? অর্থাৎ এই মোট যে কজন কর্মকর্তা আছে সবারই মোট বেতন হচ্ছে একসাথে করলে 1,50,000 টাকা হয়। হ্যাঁ, এখন কে আসলে কয় টাকা বেতন পায় এটা আমাদেরকে বের করতে হবে। তো চলেন আমরা শুরু করি। প্রথমত আমরা কর্মকর্তা যেহেতু বেশি বেতন পাই বা কর্মকর্তা একজন অফিসের উচ্চপদস্থ লোক, ওনার হিসাব দিয়ে শুরু করি। একজন কর্মকর্তা পায় কয় টাকা? 4 টাকা। এগুলো কিন্তু অনুপাত, হ্যাঁ, মানে একজন অফিস সহকারী যদি 1 টাকা পায় তাহলে, মানে একজন অফিস সহায়ক যদি 1 টাকা পায় তাহলে একজন অফিস সহকারী পায় 2 টাকা, অনুপাত একজন কর্মকর্তা পায় 4 টাকা। এরকম হচ্ছে বেতনের কাঠামো। তো এখানে অনুপাত না দিয়ে ওইগুলো ইয়ে কথাগুলোকে সরাসরি বলছে যে একজন যদি অফিস সহায়ক যদি 1 টাকা পায় তাহলে একজন অফিস সহকারী পাবে 2 টাকা আর একজন কর্মকর্তা পাবে 4 টাকা। এই হচ্ছে ব্যাপার। তো আমরা কর্মকর্তা দিয়ে শুরু করলাম। একজন কর্মকর্তা পান 4 টাকা। তো একজন কর্মকর্তা যদি 4 টাকা পান তাহলে এখানে কর্মকর্তা আছে কজন? 2 জন। তাহলে সুতরাং 2 জন কর্মকর্তা পান 4 গুণন 2 বা 8 টাকা, ঠিক আছে? মানে একজন যদি 4 টাকা পায় তাহলে দুইজনে মিলে পায় 8 টাকা। ওকে, তাহলে একজন অফিস সহকারী পান 2 টাকা। তো একজন অফিস সহকারী যদি 2 টাকা পান তাহলে এখানে অফিস সহায়ক আছে 7 জন, তাহলে সুতরাং 7 জন অফিস সহকারী পান কয় টাকা? 7 দুগুণা 14 টাকা। অনুরূপভাবে একজন অফিস সহায়ক পান 1 টাকা, তাহলে এখানে অফিস সহায়ক আছে 3 জন, তাহলে 3 জন অফিস সহায়ক পান 1 গুণন 3 বা 3 টাকা, ঠিক আছে? তার মানে কি দাঁড়াইলো? কর্মকর্তা অনুপাত অফিস সহকারী অনুপাত অফিস সহায়ক এর মোট প্রাপ্য টাকার অনুপাত, মানে যেগুলো কর্মকর্তা আছে সবারে আর প্রাপ্ত টাকার অনুপাতটা হচ্ছে 8:14:3। হ্যাঁ, যেমন এই যে কর্মকর্তা হচ্ছে 8, অফিস সহকারী হচ্ছে 14 আর অফিস সহায়ক আছে 3। এই যে তাহলে 3 শ্রেণীর কর্মকর্তার হচ্ছে অনুপাতটা আছে এরকম 8:14:3। এখন এই যে আমাদের মোট যে প্রাপ্য টাকার অনুপাত এটা বের করলাম, কেন বের করলাম বলেন তো? এখানে আমাদের যে তথ্যটা দেওয়া আছে তাদের মাসিক মোট বেতন 1.5 লাখ টাকা দেওয়া আছে। এই জন্য মূলত তারা সবাই মিলে মোট কত টাকা করে পাচ্ছে সেটা বের করলাম, সেই টাকাটার অনুপাতটা আমরা বের করলাম। ওকে, তখন চলেন তাহলে আনুপাতিক রাশিগুলোর সমষ্টি 8, 12 আর 8, 14 আর 3-এর সমষ্টি হচ্ছে 25। তার মানে মোট মাসিক বেতন হচ্ছে 1.5 লাখ বা 1,50,000। তাহলে প্রত্যেকের মোট প্রাপ্য বেতন নির্ণয় করি। এখন দুইজন কর্মকর্তা পায়, দুইজন কর্মকর্তা পাবে কত টাকা? তাহলে দুইজন কর্মকর্তার বেতনের অনুপাত হচ্ছে 8, আর অনুপাতের রাশি সমষ্টি হচ্ছে 25, তাহলে 8 ভাগ 25 আর এদিকে 1,50,000। তো তাহলে এখান থেকে যদি আমরা এটাকে যদি 25 দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? দেখেন এটা আমরা একটু ক্যালকুলেটরে হিসাব করি। এখানে হচ্ছে আমাদের 1 5, তারপরে 1 2 3 4, যেটা 0, এটাকে ভাগ করতে হবে কত দ্বারা? 25 দ্বারা। দেখেন কত আসলো? 6000। 6000কে আমাদের গুণ করতে হবে 8 দ্বারা, তাহলে গুণন 8, তাহলে কত আসলো? দেখেন 48,000। তার মানে 25 দ্বারা ভাগ করলে আছে 6000 আসতেছে ফলাফল, 6 আর 8 যদি গুণ করতে তাহলে 48,000। তার মানে দুইজন কর্মকর্তার বেতন আছে 48,000। তো আমাদেরকে তো একজনের কর্মকর্তার বেতন লাগবে, তাই না? তাহলে দুইজনের বেতন যদি 48,000 হয় তাহলে একজন কর্মকর্তার বেতন হচ্ছে কত? 48,000 ভাগ 2, তাহলে 24,000, তাহলে 24,000 টাকা। ওকে, এবার আসেন 7 জন অফিস সহকারী পান, তাহলে যেহেতু অফিস সহকারীর অনুপাত হচ্ছে 14, তাহলে 14 ভাগ 25, তাহলে এটা দ্বারা এটাকে ভাগ করলে ভাগফল হচ্ছে কত? 6,000, আমরা পূর্বেই পাইছি, তাহলে 6,000 আর এই 14 গুণ করলে হচ্ছে কত? 84,000। তাহলে 7 জন মিলিয়ে পায় হচ্ছে 84,000, তাহলে একজন সহকারী পান 84,000কে যদি 7 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে কত? 12,000। তার মানে একজন অফিস সহকারী পান 12,000 টাকা। ঠিক একইভাবে তিনজন অফিস সহায়ক পায় কত? এখানে 1,50,000 আর এখানে হচ্ছে 3 ভাগ 25, যেহেতু অফিস সহায়কের অনুপাত হচ্ছে 3, তার মানে কত টাকা এখান থেকে এটাকে ভাগ করলে 6,000, 6,000 আর 3 গুণ করলে হচ্ছে 18,000। তাহলে একজন অফিস সহায়ক পায়, তিনজনে মিলিয়ে পায় হচ্ছে 18,000, তাহলে একজন অফিস সহায়ক পায় 18,000 ভাগ 3, তাহলে আছে 6,000 টাকা। তার মানে ফলাফল হচ্ছে একজন কর্মকর্তা পান 24,000 টাকা, একজন অফিস সহায়ক পান 12,000 টাকা, একজন অফিস সহকারী পান 12,000 টাকা আর একজন অফিস সহায়ক পান 6,000 টাকা। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ছিল আমাদের 16 নম্বর সমস্যার সমাধান। আমরা যদি পুরোটা একটু দেখি, এই হচ্ছে পুরো অঙ্কটার সমাধান। ওকে।